ভারতে সম্প্রতি আই লাভ মোহাম্মদ স্লোগানকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ব্যাপক দমন-পীড়ন চালানো হচ্ছে। এই স্লোগানটি মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের একটি শান্তিপূর্ণ উপায় হিসাবে দেখানো হলেও ভারতীয় কর্তৃপক্ষ এটিকে জনশৃঙ্খলার জন্য হুমকি হিসাবে চিহ্নিত করেছে। ফলস্বরূপ দেশজুড়ে ৪,০০০-এর বেশি মুসলিমের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ২০০ জনেরও বেশি গ্রেপ্তার হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, ২০২৫ সালের ৪ই সেপ্টেম্বর উত্তরপ্রদেশের কানপুর শহরে মুসলিমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আই লাভ মোহাম্মদ লেখা একটি বিলবোর্ড স্থাপন করে। এটি I love new York সাইনবোর্ডের অনুকরণে তৈরি করা হয়েছিল। স্থানীয় কিছু হিন্দু এই বিলবোর্ড নিয়ে আপত্তি জানায়। পরে পুলিশ ধর্মীয় উত্তেজনা উস্কে দেওয়ার অভিযোগে ২০ জনেরও বেশি মুসলিমের বিরুদ্ধে মামলা দায়ের করে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের কানপুরে দেশটির পুলিশের পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে মুসলিমরা। পরে এই প্রতিবাদ উত্তরপ্রদেশের বেরিলি, গুজরাটের গোধ্রা, মহারাষ্ট্রের মুম্বাই, তেলেঙ্গানার হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা আই লাভ মোহাম্মদ লেখা পোস্টার, টি-শার্ট পরিধান এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রতিবাদ জানায়। এই আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ ৪,৫০০-র বেশি মুসলিমের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং ২৮৫ জনকে গ্রেপ্তার করে। ভারতের সংবিধান ধর্মীয় স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেছে। তবে আই লাভ মোহাম্মদ স্লোগানকে কেন্দ্র করে মুসলিমদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারের ঘটনা এই মৌলিক অধিকার লঙ্ঘনের ইঙ্গিত দেয়।